Good afternoon friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashri Dinolipi. আর দেখো বরযাত্রী যাওয়ার জন্য রেডি। তো তোমাদের তো গায়ে হলুদের ব্লগে বলেইছি যে আজকে বরযাত্রী যাবো, তো সবটাই তোমাদের সাথে আশা করি শেয়ার করতে পারবো, যতটা আমার দ্বারা সম্ভব ততটাই আমি শেয়ার করব। তো এখন দেখো, তো বাড়ির সবাই মোটামুটি রেডি, বিভুর মাও রেডি, বিভুকে রেডি করছে আমার বড় মেয়ে। ও তো মানে মাকে শাড়ি পরতে দেখে তো আর ছাড়বেই না, আর তার মধ্যে আবার জেঠুকে দেখেছে রেডি হতে, তো ছাড়বেই না একদম। তো চলো এই শাড়িটাই পরে নিয়েছি। এটা অনেকটা পুরনো শাড়ি, কিন্তু খুব গ্লেজ দেয় শাড়িটা, আমার ভীষণ পছন্দের, তো সেটা এটাই পরেছি। আর এটা পরাও হয় না সচরাচর খুব একটা, এটাই পরে নিলাম। তো চলো গাড়ি তো দাঁড়িয়ে আছে আমাদের পাশের মাঠেই, তো ওখানে গিয়ে চেপে পড়বো, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, সবাইকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই দেখো আমার হাজব্যান্ড এদিকে রেডি হয়ে গেছে। তো চলো শীতের দিনে বিয়ে, বুঝতেই পারছো যাই কিছু রেডি হই না কেন গায়ে তো শরীরটা চড়াতেই হবে। তো চলো আমি চাদরটা নিয়ে নিই, তারপরে আবার বেরিয়ে পড়বো।
তো দেখো আমরা পৌঁছেও গেছি বিয়ে বাড়িতে। তো দেখো তো বিয়ে বাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে এটা একটা অনুষ্ঠান বাড়ি। তো চলো দেখতে থাকো, ভিতরে যাই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো যেখানে বরযাত্রী বসানোর জন্য আয়োজন করেছে সেখানে আমরা বসেছিলাম। আর আদার্স যারা এসেছে তারা মানে যাদের গাড়িতে তত্ত্বগুলো ছিল তারা তত্ত্বগুলোকে নামিয়ে নিয়ে আসছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন বসে আছি একদম টোটালি ধরো অচেনা, সেরকমভাবে তো কেউই চেনা জানা নেই, তো ভালোই লাগছিলো বসেছিলাম। আর এখন যাচ্ছি বউয়ের সঙ্গে পরিচয় করতে। তো চলো বউয়ের সঙ্গে পরিচয় করি, দুটো ছবি টবি তুলি, তারপরে আবার তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করছি। দেখো তো বউটাকে তো খুব সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছিলো দেখতে, আর বেশ হাসি খুশি মিশুকে। আর বিয়ে বাড়ি এসে স্টলে যাব না সেটা কখনো হয়? তো আমরাও দেখো যাচ্ছি ফুচকা স্টলের দিকে, কিন্তু এত ভিড়, ভয় পেয়ে গেলাম এত ভিড় দেখে। এদিকে দেখো ওদের অলরেডি বরণও আরম্ভ হয়ে গেছে, এবার বিয়েতে বসবে। আর সবাই দেখো সাতসী হাতে দাঁড়িয়ে আছে। তো এই নিয়মটা সবার আছে কিনা জানি না, কিন্তু আমাদের এই বিয়ের আগে বরণটা নেই, মানে আমি এটা প্রথম দেখলাম। তো এরপরে সাতসী ঘুরিয়ে বউকে নিয়ে আসবে সাত পাক ঘোরাবার জন্যে। চলো সবটাই দেখতে থাকো। তো বেশ এনজয় করেছি বরযাত্রী গিয়ে। এর মধ্যে আমাদের জলখাবার খাওয়াও হয়ে গেছে। তো জলখাবার খেয়ে আমরা কফি টফি খেয়ে মানে ফুচকা খেয়ে তারপর বসেছিলাম। তো সবাই সাতসী হাতে দাঁড়িয়ে আছে, দেখো এবার পাকে ঘোরাচ্ছে ওকে।
আর এই সাতসী ঘোরাবার সময় অনেকে অনেক মজা করে, মানে ওখান থেকে কালি নিয়ে হয়তো বরের গায়ে লাগিয়ে দেয় বা কিছু। তো সব জায়গায় তো একই নিয়ম নাও হতে পারে, আমাদের যেটা নিয়ম আমি সেটাই বললাম। তো এখানকার বিয়ের নিয়মগুলো একটু অন্য রকমের, কারণ আমি দেখলাম দেখো বরের মাথায় যে টোপরটা আছে তার মধ্যে একটা মালা জড়ানো আছে, তো সেটা আমাদের এখানে নেই। এটা প্রথম আমি দেখলাম এই নিয়মটা। আমাদের রজনীগন্ধা মালাই নিয়ে আসা হয় বরের জন্যে, ওটাই পরতে দেওয়া হয়। আর বস্ত্রটা পরিবর্তন করা হয় বরের। এখানে দেখলাম শুধুমাত্র পাঞ্জাবিটাই পরিবর্তন করা হয়েছে, আর পরনের বস্ত্রটা পরিবর্তন করা হয়নি। আর আমাদের বরের গায়ে চাদরটা আর ধুতিটা চেঞ্জ করা হয়, ওইটা পরেই মেয়ের বাড়িতে বিয়ে হয়। তো দেখো এবার সাতসীগুলো সবাই এক জায়গায় নামিয়ে রাখছে, আর ওখান থেকে আগুন নিয়ে সেই তাপটা নিয়ে মানে বরের মাথায় দিচ্ছে। তো যারা গুরুজন আছে তারাই সাধারণত এই কাজটা করে। আর দেখো ইতিমধ্যে বউকে নিয়েও চলে এসেছে। এবার দেখো আরম্ভ হবে সাত পাক, সাত পাক শুভদৃষ্টি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রচুর ভিড় ছিল তো ভিতরে গিয়ে গিয়ে ক্যামেরা করা সম্ভব হয়নি, যতটা পেরেছি বাইরে বাইরেই ক্যামেরা করেছি তোমাদের জন্যে। তো বেশ এনজয় করছিলাম সবাই, মানে আদার্স। দেখো কেমন ঠেলাঠেলি করছে, বউকে নিয়ে এসেছে। আর তার মধ্যে তো রয়েছে ওদের বাড়ি ক্যামেরাম্যান, আমাদের বাড়ি ক্যামেরাম্যান, মানে যে যতটা পারবে ভালোভাবে ছবিটা নেওয়ার চেষ্টা করছে। তার মধ্যে তো আমাদের মতো ছোটোখাটো ইউটিউবাররা তো আছেই, তাছাড়াও কিন্তু অনেকে ক্যামেরা করছে। তো এরপরে তো বিয়েতে বসে যাবে। আর রাত্রে বিয়েটা হওয়ার পরে সকালে বাসি বিয়েটাও কিন্তু সেই রাত্রেই কমপ্লিট করে নিয়েছিল, কারণ সকালে ওদের বাড়ি ফেরার কথা ছিল। তো ওরা সকালে যেহেতু বিয়ে চলে এসেছে, তো রাত্রেই দুটো বিয়ে রাত্রেই কমপ্লিট হয়ে গেছে, মানে সিঁদুরদানটাও রাত্রেই হয়ে গেছে। তো সিঁদুরদানটা আমরা দেখতে পাইনি, সেই সময়টা আমরা খাবারের জন্য চলে গেছিলাম। দেখো এদিকে বিয়েতে বসে গেছে। আর এই দেখো বিয়ে মানে প্রথম বিয়েটা কমপ্লিট হওয়ার পরে দেখো বর বউ এক জায়গায় বসে গেছে। আর এখন চলছে বিভিন্ন রকমের ফটোশ্যুট। তো যেটা হয়ে থাকে ন্যাচারালি, আমরাও কিছু কিছু বউয়ের সিংহাসনে বসে আমরাও ছবি তুলে নিয়েছি। তো ছবিগুলো আমি এই ভিডিওতে দেবো না, ছবিগুলোর জন্য আমি একটা আলাদা ভিডিও বানাবো। এই বিয়েতে যতগুলো ছবি তুলেছি সব মিলিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো ভিডিওটা অযথা বড় করে তো লাভ নেই, তো সেই জন্য ছোট্ট মতো ভিডিও, আশা করি কেউ স্কিপ করে দেখছো না, পুরো ভিডিওটাই দেখছো আর এনজয় করছো। আর নতুন বন্ধু যদি কেউ দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার ফার্স্ট তোমার কাছে পৌঁছে যায়। আর এদিকে চলে এসেছি তত্ত্ব দেখাতে। তত্ত্বগুলো তো তোমাদের সাথে আমি শেয়ারই করতে পারিনি, কারণ আমি নিজেই দেখিনি। তো এখন দেখলাম তত্ত্বগুলো এখানে রাখা আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর এই দেখো এই জায়গা ডেকোরেশনটাও তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম, কারণ এখন এখানে কোনো ভিড়ভাট্টা কিচ্ছু নেই। আর এদিকে পাশে মানে সাইডে আর কি বই সিংহাসনে আমার জায়ের দাদা বৌদি একটু ছবি তুলছিল, আমিও ভিডিওর মধ্যে ওদের একটু ক্যাচ করে নিলাম। আর আমার বর ওদের ছবিগুলো তুলে দিচ্ছিলো, ওদের হয়ে গেলে তারপরে আমরা ছবি তুলবো। তো তারপরে ছবি টবি তুলে খাওয়া দাওয়া করে তো বাড়ি চলে যাব। তোমাদের সাথে আর বিশেষ কিছু শেয়ার করতে আশা করি পারবো না। আর এদিকে দেখো ওরা কুসুম বিয়ের জন্য বসে গেছে, মানে যেটা সিঁদুরদানের বিয়ে, এটা একমাত্র আমার মনে হয় ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যেই হয়। তো এই কুসুম বিয়েটা, তো কুসুম বিয়ের জন্য ওরা বসে গেছে। তো এই বিয়েটাও রাত্রেই কমপ্লিট হয়ে যাবে। আর কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ খাবারের জন্য ডাকাডাকি করছিল, খাওয়া দাওয়া করে আমাদের আবার বাড়ি ফেরার ব্যাপার ছিল, অনেকটা রাত হয়ে গেছিলো যেহেতু, তো সেই জন্য সবটা শেয়ার করতে পারিনি। মানে সিঁদুরদানটা দেখার ইচ্ছে থাকলেও আর আমি দেখাতে পারলাম না আর কি। তো আমি দেখলেই তোমাদেরকে দেখাতাম। আর এখন চলে এসেছি দেখো সরাসরি খাবারের টেবিলে, মেনু কার্ড দিয়েই আজকে ভিডিওটা আমি শেষ করছি। তো দেখো মেনু কার্ডটা তোমরা নিজেরাই পড়ে নাও। খাবার দাবারের আয়োজন ভালোই ছিল, কিন্তু বিভিন্ন রকমের খাবার খেয়ে আমাদেরই খাবারের চেষ্টা খুব একটা বেশি ছিল না। তো আজকের মতো টাটা।